আলাইকুম। মধু ও কালোজিরা শরীরের জন্য খুবই উপকারী, মেডিকেল সায়েন্স অনুযায়ী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুযায়ী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, এই মধু এবং কালোজিরা মৃত্যু ব্যতীত সমস্ত রোগের ওষুধ। এজন্য প্রত্যেকটা মানুষকে, শুধু মুসলিম ধর্মের না, প্রত্যেকটা ধর্মের মানুষকে, প্রত্যেকটা মানুষকে মধু এবং কালোজিরা খাওয়া অতীব জরুরি বা কর্তব্য। শরীরের জন্য খুবই উপকারী। বিভিন্ন ব্যাধি যাদের আছে, বিভিন্ন ব্যাধি অসুখ, বড় বড় অসুখ, ক্যান্সার বলেন, আর আপনার ধরেন এটা কিডনি নষ্ট হয়ে গেছে, বা যে কোনো সমস্যা, বা যাদের যৌন সমস্যা, বা যে কোনো সমস্যার সমাধান একমাত্র মধু এবং কালোজিরা। এই যে কালোজিরা দেখছেন, এই কালোজিরা হাদিসের মধ্যে স্পষ্ট প্রমাণিত রয়েছে, মৃত্যু ব্যতীত সমস্ত রোগের ওষুধ বলা হয়েছে। এই যে মধুগুলা দেখছেন, এই যে মধু দেখেন, এই মধুগুলা অরিজিনাল মধু। এই মধুটা আপনার, এই মধুটা আপনার কালোজিরা ফুলের এবং ধনিয়া ফুলের ফ্লেভার। আপনি ট্রাই করতে পারেন, খুব বিশুদ্ধ, এতে কোনো ভেজাল নেই, চিনি মিশানো নেই, কোনো না খেলে বোঝাতে পারা যাবে না। কারণ এখন বর্তমান পরিস্থিতি মানুষ ভেজালের মধ্যে অন্তর্ভুক্ত। এজন্য মধু নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার কাছে নিতে হবে এমনটা নয়, আপনি যেখানেই থাকেন না কেন মধু এবং কালো জিরাটা প্রতিনিয়ত সকালে খালি পেটে খাওয়ার চেষ্টা করেন। শুধু সকালে না, দুপুরে, রাত্রে, ঘুমানোর আগে আপনি যে কোনো সময় মধু এবং কালো জিরা খেলে শরীরে যাবতীয় আপনার ব্যাধি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এটা খাওয়া।